সাবিলিল্লাহ। এমনি ভাবে রাত্র জাগরণ থাকা, কোরআন শরীফ পড়িয়া, মুরাকাবা মুশাহাদা করিয়া, জিকির করিয়া, নামাজ পড়িয়া যারা এমনি ভাবে রাত্র জাগ্রতন থাকবে, নবীজি বলেছেন এই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম। পড়েন আলহামদুলিল্লাহ। তিন নম্বর ওয়াইলুন গামাদাত আন মুহারিমিল্লাহ। তিন নম্বর হচ্ছে এই চক্ষু দিয়া গুনাহ করে না, এই চক্ষু দিয়া বেগানা মেয়েলোকের দিকে নজর করে না, এই চক্ষু দিয়া সমস্ত গুনাহ হারাম করে দিল। নবীজি বলেছেন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম। পড়েন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, উম্মতের কত শান, নবীজির কত শান। একটু গভীর মনোযোগ, আমার মহাব্বতের বাইরে যান, একটু বসে যান। রাত্র তো বন্ধুর শেষের পথে, একটা রাত্র যদি কাটাইতে পারেন, হাদিস শরীফ আছে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। উম্মতের কত দাম, নবীদের কত শান। একটু গভীর মনোযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। পড়েন আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা দিয়েছেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠে গেল, তিন হাজার কালাম হলো। রব্বুল আলামিন বলেন, মুসা গো, আ মুসা, তুমি কি বুঝলা, তুমি কি বুঝলা, তুমি কি বুঝছ? কালা নাম। মুসা নবী কালা নাম, হা। কালার ফাইল মুসা নবী, কালা নাম, হা, আমি বুঝলাম। কি বুঝছো? বুঝছি রব্বুল আলামিন তিন হাজার প্রশংসা করলা আখেরি নবীর উম্মতের। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে আমি তাফসিরে দেখলাম, এই কথা বলে কান্না শুরু করে দিল। রব্বুল আলামিন বলে, মুসা গো মুসা, তুমি কেন কান্দো? মুসা নবী কয়, রব্বুল আলামিন আমার একটা দরখাস্ত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বলেন, মুসা গো তোমার কি দরখাস্ত? মুসা আলাইহিস সালাম বলেন, মাবুদ রব্বুল আলামিন আমার দরখাস্ত, আমারে মুসা, আমি মুসা নবী না বানাইয়া, আমারে নবী না বানাইয়া আখেরি নবী উম্মত বানাইয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুসা ও মুসা, হবে না, হবে না, বাজেট হইয়া গেছে, হবে না, বাজেট হইয়া গেছে। মুসা নবী কয়, রব্বুল আলামিন কোন নবী বাজেট হইল? রব্বুল আলামিন বলেন, মুসা গো, ও মুসা, বাজেট হইয়া গেল ঈসা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া আবার কান্না শুরু করে দিল। রব্বুল আলামিন বলে, মুসা ও মুসা, তুমি কেন কান্দো? মুসা নবী কয়, রব্বুল আলামিন আমার আরেকটা দরখাস্ত কবুল করে নাও। কোন সুবহানাল্লাহ। আরেকটা দরখাস্ত কবুল করে নাও। রব্বুল আলামিন বলেন, মুসা গো, তোমার আরেকটা দরখাস্ত কি? যে আরেকটা দরখাস্ত হইল, হাসর প্রান্তরে সকল নবী রাসূলগণের উম্মত উঠে যাবে হাসর ময়দানে। হাসর প্রান্তরে সকল নবী রাসূলগণের উম্মতের আগে, সকল নবী রাসূলগণের উম্মতের আগে আমার উম্মত তুমি জান্নাত দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুসা গো, ও মুসা, হবে না, হবে না, এওটা বাজেট হইয়া গেছে।
মুসা নবী কয়, রব্বুল আলামিন কোন নবীর উম্মত বাজেট হইল? রব্বুল আলামিন বলেন, মুসা তুমি শোনো, যে নবীর খাতিরে আসমান জমিন চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহ কলম গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা গাছপালা তরুলতা আঠারো হাজার মাখলুকাত আমি সৃষ্টি করেছি, আঠারো হাজার জাত আমি সৃষ্টি করেছি, আশি হাজার জগৎ, আশি হাজার আলম, আশি হাজার পৃথিবী আমি সৃষ্টি করেছি, কুল কায়নাত আমি সৃষ্টি করেছি আমার হাবিবের খাতিরে। মুসা গো, হাসর প্রান্তরে সকল নবী রাসূলগণের উম্মতের আগে আমার হাবিবের উম্মত আমি জান্নাত দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন আমার উম্মতের দাম কত, আর আল্লাহ বলেছেন আমার হাবিবের শান কত। তোমরা কোরআন শরীফ পড়ো এবং কোরআন শরীফ বোঝো। এই জন্য আমার নবীর শান কত, আমার নবীজির মা শান কত, কোরআন শরীফ খুইলা দেখো। কবরের সাথী নবীজি আমরা চিনলাম না, যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা। পড়েন, যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা, কবরের সাথী নবীজি তাকে চিনলাম না, যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা। পড়েন, যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা, কবরের সাথী নবীজি তাকে চিনলাম না, যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা, হায়রে যাহার ইশকে মজিয়াছেন পাক রব্বানা। আদম নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে, পরে আদম নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে, নামের সঙ্গে নাম রাখিলা তেনি কুঞ্জনা, হায়রে নামের সঙ্গে নাম রাখিলেন তিনি কুঞ্জনা, যার এশকে মজিয়াছেন পাক রব্বানা। হায়রে যার এশকে মজিয়াছেন পাক রব্বানা। কবরের সাথে নবীজি তাকে চিনলাম না, হায়রে কবরের সাথে নবীজি তাকে চিনলাম না, যাহার এশকে মজিয়াছেন পাক রব্বানা। হায়রে যাহার এশকে মজিয়াছেন পাক রব্বানা। মুসা নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে। পড়েন মুসা নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে। নূর নবীজির উম্মত বানাও দরখাস্ত খানা, নূর নবীজির উম্মত বানাও দরখাস্ত খানা, যার এশকে মজিয়াছেন পাক রব্বানা। হায়রে যার এশকে মজিয়াছেন পাক রব্বানা। কবরের সাথে নবীজি তাকে চিনলাম না, হায়রে কবরের সাথে নবীজি তাকে চিনলাম না, যাহার এশকে মজিয়াছেন পাক রব্বানা। হায়রে যাহার এশকে মজিয়াছেন পাক রব্বানা। ঈসা নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে। পড়েন ঈসা নবী দোয়া করিল, হায়রে মাবুদের পাক দরবারে। ঈসা নবীর দোয়া কবুল কিতাবে বর্ণনা, ঈসা নবীর দোয়া কবুল কিতাবে বর্ণনা, যাহার এশকে মজিয়াছেন পাক।
রব্বানা, হায়রে যাহার এশকে মজিয়াছেন পাক রব্বানা। গভীর মনোযোগ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কঠিন হাসর ময়দানে আপনার আমি কোথায় পাবো? নবীজি বলেছেন, আনাস গো, আমার পাইবা তুমি পুলসিরাতের নিকটে। জোরে বলেন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতে তাইকা কি করবেন? আমার নবীজি বলেন, আনাস গো আনাস, তুমি কি কোরআন শরীফ পড়ো নাই? তুমি কি কোরআন শরীফ বোঝো নাই? আমার নাম আল্লাহ পাক কোরআনে কারিমে রাখছেন রহমাতাল লিল আলামিন। আনাস, আমি থাকবো পুলসিরাতের নিকটে, পুলসিরাতের নিকটে থাইকা আমার দয়ার নবী, মায়ের নবী ডান হাত মুবারক, ডান হাত মুবারক পুলসিরাতের উপরে দাঁড় করাইয়া নবীজি কান্না শুরু করে দিবেন আর ঘোষণা দিবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমার উম্মতের রহম করো, আমার উম্মতের দয়া করো, আমার উম্মতের উপরে রহম করো। আনাস, তুমি যাই না রাখো, আমার রহমতের হাত মুবারকের উপর দিয়া আমার গুনাহগার উম্মত পাড়ি দিবে, পুলসিরাত পাড়ি দিবে, চোখে দেখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি পুলসিরাতে না পাই কোথায় পাবো? বন্ধুরে, আমি তিরমিজি শরীফে দেখলাম আমার নবীজি কান্না শুরু করে দিলেন আর বলছেন, আনাস গো, আমারে পাইবা তুমি মিজানের নিকটে। কোন সুবহানাল্লাহ। যেখানে আমার উম্মতের নেকি বদি ওজন হবে, ওই জায়গার মাধ্যমে ওই মিজানের নিকটে আমি নবী থাকবো। কন্দরে সুবহানাল্লাহ। তারপরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানে না পাই কোথায় পাবো? আমার নবীজি বলেছেন, আনাস গো, আমার পাইবা তুমি আবে কাউসারের নিকটে। যে হাসর প্রান্তরে পানির কোনো ব্যবস্থা থাকবে না, পানির কোনো ব্যবস্থা থাকবে না, সেই দিন একমাত্র পানির ব্যবস্থা আবে কাউসার থাকবে। আমি থাকবো আবে কাউসারের নিকটে। আমার উম্মতের মাথা আমার বাম হাত মোবারকে রাখিব, আমার ডান হাত মুবারকে আবে কাউসার আমার উম্মতে দিব পান করাইয়া, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত পিপাসা লাগবে না, লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবে কাউসার মধু হইতে মিষ্ট, দুধ হইতে সাদা। তাফসিরে লেখা আছে আবে কাউসার মধু হইতে মিষ্ট, দুধ হইতে সাদা, বরফ হইতে ঠান্ডা। আনাস তুমি যাইনে রাইখো, আনাস তুমি যাইনে রাইখো, এক গ্লাস আবে কাউসার আমার উম্মতরে দিব পান করাইয়া, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত পিপাসা লাগবে না, লাগবে না, থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যায় লেখা আছে, হাসের মধ্যে লেখা আছে, তিন ব্যক্তি পানি পাবে না। এক নম্বর বেনমাজি, দুই নম্বর যারা রমজান শরীফে রোজা রাখবে না। এক নম্বর বেনমাজি যারা নামাজ পড়বে না, দুই নম্বর যারা রমজান শরীফে রোজা রাখবে না, তিন নম্বর যারা আমি নবীর সঙ্গে বেয়াদবি করবে, ওই তিন ব্যক্তি পানি পাবে না। পার করো পাই আমার মহিমা তোমার, তোমার প্রেমে প্রেম সাগরে দিয়েছি সাঁতার নবী, তোমার প্রেমে প্রেম সাগরে দিয়েছি সাঁতার। পার করো পাই আমার মহিমা তোমার, পার করো পাই আমার মহিমা তোমার, তোমার প্রেমে প্রেম সাগরে দিয়েছি সাঁতার নবী, তোমার প্রেমে প্রেম সাগরে দিয়েছি সাঁতার। আউয়ালে আখিরে নবী হর জাহার বাতেনে নবী, আরে আহওয়ালে আখিরে নবী, হর জাহার বাতেনে নবী, আরে কুল কায়নাতের নবী।